হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একাধিক পদে জনবল নিয়োগপ্রাপ্ত হবেন। এক নম্বরে আছে কম্পিউটার অপারেটর, যেখানে একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, গ্রেড হবে তেরো। দুই নম্বরে মেকানিক, গ্রেড পনেরো, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। তিন নম্বরে ড্রাইভার, গ্রেড ষোলো, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। চার নম্বরে আছে ট্রান্সপোর্ট হেল্পার, গ্রেড বিশ, সেখানেও একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। পাঁচ নম্বর আছে সহকারী ইলেকট্রিশিয়ান, গ্রেড বিশ, এখানেও একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। ছয় নম্বর আছে কুক কাম বেয়ারার, বিশ গ্রেডের জন্য একটি পদে নিয়োগপ্রাপ্ত হবেন। সাত নম্বরে আছে অফিস সহায়ক, গ্রেড বিশ, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, এখানে তিনটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ প্রক্রিয়া শুরু হবে আঠাইশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আপনারা আবেদন করতে পারবেন দুই সাত দুই হাজার পঁচিশ জুলাইয়ের দুই তারিখ পর্যন্ত বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। এই ছিল কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তির সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।